সময়টা ভালো যাচ্ছে না ব্রাজিলের। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা মাঠের লড়াই কিংবা মাঠের বাহিরের লড়াই কোনোটিতেই ভালো অবস্থানে নেই। লম্বা সময় ধরে ফিফা র্যাঙ্কিংয়ে শীর্ষস্থান হারানো ব্রাজিল দল ক্রমেই পিছিয়ে পড়ছে বিশ্ব র্যাঙ্কিংয়ে। কদিন আগে শেষ হয়েছে কোপা আমেরিকা দু হাজার চব্বিশ আসর। কোপা আমেরিকা আসরে ভালো কিছু করতে পারেনি ব্রাজিল। শিরোপা পুনরুদ্ধারের লড়াইয়ে মাঠে নামলেও কোয়ার্টার ফাইনাল থেকে বিদায় নিতে হয়েছে সেলেসাওদের। বিশ্বকাপ কিংবা কোপা আমেরিকা অথবা দক্ষিণ আমেরিকা অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্ব কোনোটিতেই ভালো ফর্মে নেই। ফিফা র্যাঙ্কিংয়ে প্রভাব পড়েছে তার। কোপা আমেরিকা ও ইউরো শেষ হওয়ার পর ফিফার প্রকাশিত নতুন র্যাঙ্কিংয়ে এক ধাপ পিছিয়েছে ব্রাজিল। বিশ জুন প্রকাশিত র্যাঙ্কিংয়ে চার নম্বরে থাকা ব্রাজিলের বর্তমান অবস্থান পাঁচ নম্বরে। অন্যদিকে যথারীতি শীর্ষে আছে আর্জেন্টিনা। আলবিসেলেস্তারা কোপা চ্যাম্পিয়ন হওয়ার মধ্য দিয়ে নিজেদের রেটিং পয়েন্ট বাড়িয়েছে, ব্যবধান বাড়িয়েছে ফ্রান্সের সঙ্গে। নয়শত এক রেটিং পয়েন্ট নিয়ে আর্জেন্টিনা বর্তমানে আছে বিশ্ব র্যাঙ্কিংয়ে এক নম্বর পজিশনে। দুই নম্বরে আছে দু হাজার আঠারো রাশিয়া বিশ্বকাপ ফ্রান্স, আঠারোশো চুয়ান্ন দশমিক নয় এক রেটিং পয়েন্ট নিয়ে দুই নম্বরে আছে তারা। তিন নম্বর পজিশনে সদ্য ইউরো চ্যাম্পিয়ন স্পেন, আঠারোশো পঁয়ত্রিশ রেটিং পয়েন্ট তাদের। চার নম্বরে আছে ইংল্যান্ড, ইউরোর রানার্স আপ ইংল্যান্ডের রেটিং পয়েন্ট আঠারোশো বারো। পাঁচ নম্বরে ব্রাজিল, ছয় নম্বরে আছে বেলজিয়াম, সাত নম্বরে নেদারল্যান্ড, আট নম্বরে ক্রিস্টিয়ানো রোনালদোর পর্তুগাল, নয় নম্বরে কোপার রানার্স আপ কলম্বিয়া, দশ নম্বরে ইটালি। ফিফার নতুন র্যাঙ্কিংয়ে এগিয়েছে জার্মানদের অবস্থান, বর্তমানে তেরোতম স্থানে আছে তারা। ফিফার বিশ্ব র্যাঙ্কিংয়ে ভারতের অবস্থান একশত চব্বিশতম স্থানে, অন্যদিকে বাংলাদেশ অবস্থান করছে একশো চুরাশিতম স্থানে। এক ধাপ এগিয়েছে বাংলাদেশ।